সবচেয়ে কম রেটে একমাত্র আমরাই বর্তমান বাজারে আপনাদেরকে চা পাতা দিচ্ছি, যাতে এই চা পাতাগুলো ক্রয় করে মার্কেটে সেল করে এখান থেকে প্রফিট করতে পারেন। সম্মানিত শরীর, আসসালামু আলাইকুম। নিশ্চয়ই ভালো আছেন। আপনাদের দোয়ায় এবং আল্লাহর অশেষ কৃপায় আমিও ভালো আছি। চলে আসলাম আপনাদের মাঝে চা বিজনেস বিষয়ক কিছু তথ্যাদি আপনাদেরকে দেওয়ার উদ্দেশ্যে। এই ভিডিওটি যারা দেখছেন তাদের মধ্যে অনেকে রয়েছেন যারা একেবারে নতুন উদ্যোক্তা, নতুন করে চা পাতার বিজনেস শুরু করতে চাচ্ছেন। আবার অনেকে রয়েছেন যারা দীর্ঘদিন যাবৎ চা বিজনেসের সাথে যুক্ত রয়েছেন, অনেকে অনেক জায়গা থেকে চা পাতা ক্রয় করছেন, তো বিভিন্ন সমস্যার কারণে চা পাতার বিজনেস করে বেশি একটা সুবিধা করতে পারছেন না। তাদের উদ্দেশ্যেই মূলত আজকের এই ভিডিওটি। আজকের ভিডিওতে যে তথ্যাদি দেব সেগুলোর মধ্যে অন্যতম তথ্য হচ্ছে এটাই, আমরা দীর্ঘদিন যাবৎ মার্কেটে রয়েছি, মার্কেটের ভালো মন্দ সুবিধা অসুবিধাগুলো আমরা জানি, যার জন্য আপনারা যারা এই বিজনেসে আছেন বা এই বিজনেসটি নতুন করে করতে চাচ্ছেন তাদের দিক বিবেচনা করে সবার আগে প্রয়োজন হচ্ছে চা পাতা কোত্থেকে কিনবেন, চা পাতা কত রেটে কিনবেন, মার্কেটে কত সেল করবেন, এটাই হচ্ছে মুখ্য বিষয়। এই দিক বিবেচনা করে বাংলাদেশের বাজারে যত কোম্পানি রয়েছে প্রত্যেকটি কোম্পানি থেকে আমরা সবচেয়ে কম রেটে চা পাতা সেল করতেছি। আপনারা জানেন দীর্ঘদিন যাবৎ আমরা এই যে প্যাকেটটি শ্রীমঙ্গল গোল্ড চা পাতার প্যাকেট, এই প্যাকেটটি বাজারে বাজারজাত করে আসছি। এই প্যাকেটটি বিভিন্ন সময় বিভিন্ন রেট আপনাদেরকে দিয়েছি। বর্তমান বিজনেসের প্রেক্ষাপট বিবেচনা করে আমরা এই চা পাতার রেটটা অনেক অংশে কম নিচ্ছি। আপনি যদি নতুন উদ্যোক্তা হন বা পুরাতন হয়ে থাকেন, যে যে অবস্থানে থাকুন না কেন, অনলাইনে যদি আপনারা সার্চ করেন চা বিজনেস বিষয়ক অনেক ভিডিও পাবেন, অনেক কোম্পানি পাবেন, তাদের সাথে আপনারা সবার আগে যোগাযোগ করবেন। তারা কত কত রেটে সেল করতেছে, বিশেষ করে তাদের যেই রেট, এই রেটে চা পাতা ক্রয় করে আপনারা মার্কেটে সেল করে এইখান থেকে ইনকাম করতে পারবেন কিনা, কেজি প্রতি 80 থেকে 100 টাকার মতো বেনিফিট করতে পারবেন কিনা, সেই দিকটা সবার আগে বিবেচনায় আনতে হবে। যারা চা পাতার লোকাল বিজনেস করেন, অর্থাৎ দোকানে দোকানে গিয়ে চা পাতা সেল করে থাকেন, তারা যেই পরিমাণ শ্রম দিয়ে থাকেন সেই মোতাবেক যদি এখান থেকে প্রফিট করতে না পারে তাহলে এই বিজনেসে এসে কোনো লাভ নাই। যার জন্য আমরা আপনাদের দিক বিবেচনা করে আপনাদের শ্রমের যেই মূল্য, সেই মূল্য হিসেবে আমরা যেই চাগুলো বাজারে বাজারজাত করতেছি, বাংলাদেশের প্রচলিত বাজারে যত ধরনের চা রয়েছে, গুঁড়া চা পাতি হোক বা সিডি চা পাতা হোক বা ডাস্ট চা পাতি হোক বা পিডি চা পাতা হোক বা বিওপি চা পাতা হোক, যেই জেলায় যেই ধরনের চাই চলুক না কেন আমাদের কাছ থেকে সবচেয়ে কম রেটে নিতে পারবেন। এই কারণেই নিতে পারবেন, আমরা মার্কেট সম্পর্কে অবগত, বর্তমানে মার্কেটের চাহিদা কি এটা আমরা জানি। মার্কেটে অনেক কম্পিটিশন রয়েছে, অনেক কম্পিটিটর রয়েছে, তাদের থেকে আপনি যদি একটু সাশ্রয়ী মূল্যে এই প্রোডাক্টটি ক্রয় করতে না পারেন, কেজি প্রতি ৮০ থেকে ১০০ টাকার মতো আপনি বেনিফিট করতে পারবেন না। তো সবার আগে যেহেতু মার্কেটে প্রতিযোগিতা রয়েছে, ৮০ থেকে ১০০ টাকা বেনিফিট না করেন, ৫০ থেকে ৬০ টাকা তো আপনার বেনিফিট করা উচিত। তো ৫০ থেকে ৬০ টাকা অনায়াসে কিভাবে ইনকাম করতে পারেন সেই দিক বিবেচনা করেই আমরা আমাদের এই শ্রীমঙ্গল গোল্ড প্যাকেটটি একেবারে সাশ্রয়ী মূল্যে আপনাদের হাতে তুলে দিচ্ছি। তো এটার রেট কত এই বিষয়টা আমি ভিডিওতে উল্লেখ করছি না, কারণ এই ভিডিওটি ইউটিউবে দীর্ঘদিন থাকবে। চা পাতার বিজনেসে আপডেট হয়, রেট ওঠানামা করে। তো এখন যেই রেটটা আমি আপনাদেরকে দিব, হয়তো কিছুদিন পরে এই রেটটা নাও থাকতে পারে, যার জন্য বিশেষ বিবেচনায় রেটটা আমি ইউটিউবে বলতেছি না। যারা চা বিজনেস করবেন সবার আগে আপনারা অনলাইনে সার্চ করবেন, চা পাতার বিজনেস লিখে সার্চ করলে বিভিন্ন ধরনের ভিডিও ইউটিউবে আপনারা পাবেন। অনেক কোম্পানি অনেক রেট দিচ্ছে, অনেক রেটে চা পাতা সেল করতেছে। এখানে রেটটা একটা ফ্যাক্টর, একটা মুখ্য বিষয়। আপনার কত রেটে কিনলে আপনি মার্কেটে সেল করে এখান থেকে ইনকাম করতে পারবেন সেটা সবার আগে বিবেচনায় নেবেন। আবার আরেকটা বিষয় আপনাকে বিবেচনায় নিতে হবে, সেটা হচ্ছে পণ্যের কোয়ালিটি। পণ্যের কোয়ালিটি কারা দিতে পারবে? যারা এই বিষয়ে অভিজ্ঞ, যাদের মেধা আছে, চা বিজনেস সম্পর্কে যারা বুঝে, দীর্ঘদিন যাবৎ মার্কেটে রয়েছে, তারা কোয়ালিটিফুল মাল কাকে বলে, কিভাবে তৈরি করতে হয়, কোন জেলায় কোন ধরনের চা পাতা চলছে, এই বিষয়টা তারা জানে। যার জন্য ভালো কোম্পানি ছাড়া আপনারা চা পাতা ক্রয় করে প্রতারিত হবেন না, ঠকবেন না। বিজনেসে আসবেন বা বিজনেস করবেন 2 টাকা ইনকাম করার জন্য, কিভাবে এখান থেকে ইনকাম করবেন এই বিষয়টা অবশ্যই আপনাকে মাথায় নিয়ে বিজনেসে নামতে হবে। প্রত্যেকটা বিজনেস করার ক্ষেত্রে বিজনেস সম্পর্কে ভালো ধারণা রাখতে হয়, মার্কেট সম্পর্কে ধারণা রাখতে হয়, কোন কোম্পানি বর্তমান সময়ে কত রেটে সেল করতেছে সেই বিষয়ে ধারণা রাখতে হয়, কোন কোম্পানির চা পাতা ভালো, কোন কোম্পানির চা পাতা ভালো না, এই বিষয়টাও মাথায় রাখতে হয়। সব দিক বিবেচনা করে এবং মার্কেটে যে প্রতিযোগিতা আছে এই প্রতিযোগিতার দিকেও আপনাকে তাকাতে হবে। অন্য কোম্পানির চা পাতা মার্কেটে কত সেল হচ্ছে সেই দিকটা আপনার দেখতে হবে এবং আপনি যে চা পাতাগুলো ক্রয় করবেন আর মার্কেটে সেল করবেন, এই চা পাতাগুলো কত টাকায় আপনি কিনেছেন এবং কত টাকা বিক্রি করলে কেজি প্রতি ৫০ থেকে ৬০ টাকা ইনকাম করতে পারবেন, এই বিষয়টা অবশ্যই আপনার মাথায় রাখতে হবে। ১ কেজি চা পাতা বিক্রি করলে ৮০ থেকে ১০০ টাকার মতো ইনকাম করা যায়, কিন্তু যারা ঘুরে ঘুরে দোকানে দোকানে চা পাতা সেল করে তাদের বেতন দিতে হয়, তাদের একটা নিজস্ব মজুরি আছে, ওই মজুরিটা এখান থেকে কিন্তু বের করতে হয়। যার জন্য আপনি এই বিজনেসে কত প্রফিট করবেন, আপনার কস্টিং কত যাবে, সব দিক বিবেচনা করেই আপনাকে এই বিজনেসে আসতে হবে। সবার আগে কি দরকার? দরকার হচ্ছে চা পাতা যাদের কাছ থেকে নেবেন তাদের চা পাতার গুণগত মান কেমন এবং তাদের সেল রেট কত, তাদের কাছ থেকে নিয়ে আপনি সহজে বেনিফিট করতে পারবেন কিনা, মার্কেটে টিকে থাকতে পারবেন কিনা, এই বিষয়টা আপনার নলেজে রাখতে হবে। যার জন্য এই সমস্ত দিক বিবেচনা করে আমরা এই বিজনেসে আসি এবং আপনাদের সহযোগিতা যদি সব সময় পাই, আশা করি আমরা বিজনেসে থাকব। যার জন্য আমরা বর্তমান বাজার অনুযায়ী অন্য অন্য কোম্পানির তুলনায় চেষ্টা করব সবচেয়ে কম রেটে আপনাদেরকে যেন এই চা পাতাগুলো দিতে পারি, যাতে আপনারা এই বিজনেস করে 2 টাকা ইনকাম করতে পারেন। তো আমাদের কাছ থেকে চা পাতার অর্ডার করার আগে আরো 10টা কোম্পানির সাথে যোগাযোগ করবেন, তাদের রেট কত, তারা কত রেটে সেল করতেছে, তাদের সুযোগ সুবিধা কি, এই বিষয়গুলো জানবেন। সর্বশেষ পর্যায়ে আমাকে ফোন করবেন, তাদের সুবিধার তুলনায় আমার সুবিধা যদি ভালো মনে হয় তখন আপনারা আমার কাছ থেকে চা পাতা নেবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। যারা এতদিন বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করছেন, বিভিন্ন জায়গা থেকে চা পাতা ক্রয় করছেন, কোনো জায়গায় সুবিধা করতে পারেন নাই, তারাও আমাকে কল করবেন, দেখি আপনাদের জন্য কোনো সুব্যবস্থা আমি করতে পারি কিনা। তো ভিডিওটি অনেক বড় হয়ে গেছে, আর বড় করলাম না। মূল বিষয়টা এটাই, সবচেয়ে কম রেটে একমাত্র আমরাই বর্তমান বাজারে আপনাদেরকে চা পাতা দিচ্ছি, যাতে এই চা পাতাগুলো ক্রয় করে মার্কেটে সেল করে এখান থেকে প্রফিট করতে পারেন এবং দীর্ঘদিন মার্কেটে টিকে থাকতে পারেন। যারা চা পাতার অর্ডার করবেন, ডিসক্রিপশনে ফোন নাম্বার আছে এবং এই যে একটা নাম্বার দেখতে পাচ্ছেন, ঠিক এই নাম্বারটায় ফোন দেবেন। শুধুমাত্র তারাই ফোন করবেন যারা চা পাতার অর্ডার করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।